ত্রিপুরায় অনুপ্রবেশ ইস্যু হয়ে উঠেছে রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু। সীমান্তবর্তী রাজ্য হওয়ায় অবৈধভাবে প্রবেশকারী মানুষের সংখ্যা নিয়ে রাজনীতিকদের মধ্যে সবসময় মতানৈক্য থাকে। এবার সেই পুরনো ইস্যুকেই নূতন করে সামনে এনেছে রাজ্যে বিজেপি সরকারের সহযোগী তিপ্রা মথা। তাৎপর্যপূর্ণভাবে অনুপ্রবেশ রুখতে কেন্দ্রীয় নির্দেশিকা কার্যকর না করায় সরাসরি রাজ্য সরকারের ব্যর্থতাকে দায়ী করেছে তিপ্রা মথা। একই সঙ্গে এই ইস্যুতে বন্ধের ডাক দিয়ে রাজ্য রাজনীতিতে চাপ বাড়িয়ে দিল মথা। শনিবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে 13 অক্টোবর রাজ্যে 12 ঘন্টার বন্ধ আহ্বান করা হয়েছে বলে জানিয়েছেন তিপ্রা মথা। অবৈধ অনুপ্রবেশ বন্ধ করা এবং অনুপ্রবেশকারীদের স্বদেশে ফেরত পাঠানোর দাবিকে সামনে রেখে এই আহ্বান বলে জানিয়েছেন মথা নেতৃত্ব রঞ্জিত দেববর্মা।
আমরা দেখেছি, এ কারণে সিভিল সোসাইটি থেকে আগামী 13ই অক্টোবর 2025, ওই দিন আমরা সারা ত্রিপুরায় 12 ঘন্টার বন্ধ আমরা আহ্বান করেছি। কি কারণে আমরা বন্ধ আহ্বান করেছি, তার ব্যাখ্যা আমরা এখানে তুলে ধরেছি। এখানে আমরা স্পষ্ট দিয়েছি, এখানে কি কারণে আমরাকে ইয়ে করতে হয়েছে, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমত হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে দিক নির্দেশনা অনুসারে ত্রিপুরায় বেআইনি অনুপ্রবেশকারী বিদেশিদের শনাক্ত করার জন্য প্রশাসনিক অপারেশন শুরু করতে হবে। এটা Minister of Home Affairs থেকে নির্দেশনা আসার পরেও ত্রিপুরায় এটার কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যেটা আসামে নেওয়া হয়েছে, যেটা দিল্লিতে নেওয়া হয়েছে, যেটা গুজরাটে নেওয়া হয়েছে, হরিয়ানায় নেওয়া হয়েছে, মহারাষ্ট্রে নেওয়া হয়েছে। কিন্তু এই ব্যাপারে ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, যিনি স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, তিনি এই ব্যাপারে কিছু বলছেন না। কেন বলছেন না? উনি মাঝে মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত বেআইনি অনুপ্রবেশকারীদের, তাদেরকে মানে এখানে বৈধতা দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে। ভালো কথা। এখন 2024-এ 31 পর্যন্ত করা হয়েছে, এটাও ভালো, এক্সটেনশন করা হয়েছে, এটা ভালো কথা। কিন্তু আমরা সিভিল সোসাইটি সেটাকে মানিনি, কিন্তু করুক। কিন্তু ত্রিপুরা রাজ্যের এডিসি রয়েছে, এডিসিতে সিএএ লাগু হওয়ার কথা না। আর সবচেয়ে যারা এখানে অবৈধভাবে আছে, তারা তো আজকে সিএএ নাগরিকত্ব পাওয়ার জন্য তারা তো অনলাইনে তারা তো আজ পর্যন্ত কেউ অ্যাপ্লাই করেনি। এখানে আমাদেরকে বুঝতে হবে।
মথার অভিযোগ, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণ ও ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হলেও সেই নির্দেশ কার্যকর করেনি ত্রিপুরা সরকার। ফলে এই ইস্যুটি শুধুমাত্র প্রশাসনিক নয়, রাজনৈতিক টানাপোড়েনেরও প্রতিফলন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে কি বিজেপি এবং তিপ্রা মথার অবস্থান এক হলেও কার্যকরী পদক্ষেপে রয়ে গেছে ফাঁক ফোকর? তিপ্রা মথা যে বিষয়টি বিশেষভাবে উল্লেখ করেছে তা হলো সিএএ এবং সম্প্রতি জারি হওয়া নতুন ছাড়পত্র। 2014 সালের আগে আসা শরণার্থীদের জন্য সিএএ নাগরিকত্বের রাস্তা খুলে দিয়েছে, কিন্তু 2000 সালের শেষ পর্যন্ত আসা মানুষদের অপরাধী হিসেবে গণ্য না করার সিদ্ধান্ত কার্যত সীমান্তকে আরও দুর্বল করেছে বলে অভিযোগ। এই অবস্থান বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে, কারণ তারা দাবি তুলতে পারেন কেন্দ্র নিজেই আইন শিথিল করে উৎসাহ দিচ্ছে অনুপ্রবেশকে। শাসক দল সব সময় বলে এসেছে যে পুলিশ ও বিএসএফ অনুপ্রবেশ রুখতে তৎপর, কিন্তু সাম্প্রতিককালে আমবাসা, বিলোনিয়া ও উদয়পুর অনুপ্রবেশকারীদের আটক হওয়ার ঘটনা এই দাবিকে প্রশ্নবিদ্ধ করছে। তিপ্রা শিবির এই ইস্যুকে ব্যবহার করে বিশেষত আসন্ন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক চাপ তীব্র করার এই কৌশল গ্রহণ করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ সাধারণ মানুষের জীবন জীবিকাকে ব্যাহত করবে, ব্যবসা বাণিজ্য পরিবহন ব্যবস্থা স্থবির হয়ে পড়বে। প্রশ্ন উঠছে, অনুপ্রবেশ রুখতে কতটা কার্যকর হতে পারে বন্ধ? অনুপ্রবেশ ইস্যু ত্রিপুরার রাজনীতিতে বরাবরই একটি সংবেদনশীল বিষয়। এবার তিপ্রা মথার এই বন্ধের ডাক প্রমাণ করল এই প্রশ্নে আরো তীব্র হতে চলেছে রাজনীতির মেরুকরণ। কেন্দ্রীয় আইন ও রাজ্য প্রশাসনের ফাঁক ফোকর ব্যবহার করে কি মাঠ গরম করার চেষ্টা করছে তিপ্রা মথা, তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে এই ইস্যু আগামী দিনে রাজ্যের রাজনৈতিক সমীকরণে বড় সড় প্রভাব ফেলতে পারে কিনা, তাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, News Now.